মেলা মেলা মেলা, শীত পড়ে যাওয়া মানেই কিন্তু মেলা শুরু হয়ে গেছে। তো নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। দৈনিক কথা বলি আমার youtube চ্যানেলে নতুন একটি ব্লগে সবাইকে অনেক অনেক welcome. তো আজকে দুপুরে চলে গিয়েছিলাম বহরমপুর মুর্শিদাবাদ খাদি মেলায়, আর এই মেলাটা হচ্ছে স্কোয়ার ফিল্ডের ময়দানে। তো গেটটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। তবে এই মেলাটা আমার সব থেকে বেশি ভালো লাগে এই জন্য যে অন্যান্য মেলার যেরকম আর কি ভিড় হয়, ধাক্কা ধাক্কি, গা লাগা, মানে এই জিনিসটা কিন্তু এই মেলাতে নেই। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কতটা ফাঁকা, এর জন্যই আমার বেশি ভালো লাগে। তো গেটে ঢোকা মাত্রই আমার চোখে পড়ে গেল এই যে এখানে কি সুন্দর ঝাড়বাতি, তার সাথে ছিল ট্রে, আর এখানে যাবতীয় জিনিসই কিন্তু বাঁশের তৈরি। তো খুবই সুন্দর লাগছিল। তো শেষমেশ আমি নিয়ে নিয়েছি একটা ফল রাখা ঝুড়ি। আর এই খাদি মেলাতে বেশিরভাগ শিল্পীরাই কিন্তু তাদের হাতের কাজ নিয়ে আসে, খুবই সুন্দর। আর বরাবরই আমার একটা অভ্যাস, যে জিনিসগুলো আমি নিই না সেই জিনিসগুলো আর দেখতে আমার ভালো লাগে না, মানে ঘেটে দেখতে ভালো লাগে না। তবে হ্যাঁ, মেলায় গিয়েছি, দেখতে দেখতেই যাচ্ছিলাম, খুবই ভালো লাগছিল। একটা এই যে সামনে ব্যাগের দোকান ছিল, তবে যেতে যেতে আমার চোখে পড়ে গেল আচারের দোকান। আর আচারের দোকান মানেই কিন্তু না গিয়ে আর থাকা যাবে না। কত সুন্দর, মানে দুর্দান্ত কিন্তু এখানে আচারের কালেকশন ছিল প্রচুর। তো যা মাত্রই বোনটি বলল, দিদি ভাই কিছু আচার ট্রাই করে দেখো। তো আমি সেটাই আর কি ট্রাই করে দেখছিলাম। তবে তিনটে আচার নিয়েছি, তো সেই তিনটে আচারই আমি ট্রাই করেছিলাম। তার মধ্যে একটা চালতার আচার ছিল, একটা মিষ্টি আমের আচার, আর একটা ছিল টক আমের আচার। তো খুবই সুন্দর ছিল, তো ওই তিনটে আচারই নিয়েছি। তারপরে আচারগুলো নিয়ে কিন্তু আবার সামনের দিকে এগিয়ে যেতে আর একটা ব্যাগের দোকান চোখে পড়ে গেল। আর একটা ব্যাগ শেষমেশ আমি কিন্তু চয়েস করেছিলাম, তো খুবই ভালো লাগলো। তো ব্যাগটা হাতে নেওয়া মাত্রই দেখছি ব্যাগটা প্রচুর পরিমাণে নোংরা, ধুলো। জানি না কেন দেখে একদমই ভালো লাগলো না। নতুন ব্যাগ কোথায় মানে খুব সুন্দর হবে, চকচক করবে, তা না ধুলো নোংরা, এই কারণে আর ব্যাগটা নিতে পারলাম না। আর সামনের দিকে এগিয়ে যেতে এই যে দোকানটায় শাড়ি ছিল, ব্লাউজ, সাথে সেট, খুবই সুন্দর সুন্দর, সাথে জুয়েলারি ছিল আর ইয়ারিং ছিল। দামটা একটু বেশি, তবে খুব সুন্দর সুন্দর আর কি বলতে পারো কালেকশনগুলো। আর এই দোকানটায় হচ্ছে মাটির তৈরি জিনিসগুলো ছিল, খুবই ভালো। আর সব মিলিয়ে বলতে পারো মেলাটা আমার বেশ ভালো লেগেছে। আর এই দোকানটায় ছিল বালা হাতের। আমার দিদি ভাইরা বোনেরা অনেকেই এই বালাগুলো পরতে ভালোবাসে, খুবই সুন্দর লাগে। আর এই যে দেখতেই পাচ্ছ জামা কাপড়ের দোকানই আর কি বেশিরভাগ এই মেলাতে। আর শীত মানেই কিন্তু পিঠে, তো এই দোকানে ছিল পিঠের কালেকশন অনেক রকমের। তো শেষমেশ আমি একটা ট্রাই করলাম, খেতে কিন্তু খুবই ভালো লাগলো। আর এখানে এই যে ফুলের গাছগুলো, অনেক রকমের গাছ ছিল, তো খুব খুবই ভালো লাগছিল সব মিলিয়ে বলতে পারো। আর এইখানে ছিল বেতের চেয়ার, টেবিল, অনেক রকমের জিনিসগুলো। তো যাই হোক।